দর্শক, এই তিন জোড়ার কবুতরের সাথে এই কবুতরটা ফ্রি। এই তিন জোড়া কবুতর কত? দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা
এই দুই জোড়া কবুতর কত যাচ্ছে রিয়াদ ভাই?
ভাই, দুই জোড়া।
রিয়াদ ভাই র পাঙ্খি নরমাদি কি দুইটাই র?
জি ভাই, দুটোটাই র ভাই, দুই ফুল ভাইব্রেশন, খাঁচা কাঁপালে ভাই আমার দোকান তারপরেও দেখতেছেন ভাইব্রেশন আল্লাহর রহমতে।
তো রিয়াদ ভাই, এই তিন জোড়া কবুতর, চিলাটা যদিও ডিমে চলে আসছে, এই তিন জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই তিন জোড়া কবুতর একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাইয়ের কবুতরে আসা মাত্রই দেখতে পেলাম যে এই যে বাবরা পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে, রিয়াদ ভাই খেয়াল করে নাই। এদিকে আবার নতুন একটা হট কালেকশন দেখলাম, সেটা হচ্ছে অ্যাশ চোখের এক জোড়া পাখি কবুতর। এই যে দেখেন অলরেডি এখনই ভাইব্রেশন করতেছে। আবার এদিকে যে জাবরা পাখির ফ্যাট আছে, তো ইত্যাদি আরো অনেক কবুতর আছে। এখানে আছে আপনার মাক্সি, তারপরে আছে সুয়াচন্দন। লাস্ট ভিডিওতে রিয়াদ ভাইয়ের আপনারা সুয়াচন্দন দেখছিলেন, তো ওইখানে রিয়াদ ভাই ওগুলো বিক্রি করছে আলহামদুলিল্লাহ। তো আজকে আবার এই যে এদিকে রাজশাহী গিরিবাজ দেখা যাচ্ছে, এই যে রাজশাহী গিরিবাজ। তারপরে এদিকে এই যে দেখেন খুবই সুন্দর রেসার একটা কবুতর। এরপরে এখানে আজকে নিউ কালেকশন, সেটা হচ্ছে হোয়াইট বিউটি রানিং পেয়ার। তারপর এখানে এই যে চার পিসের একটা মাদি থাকবে, যেমন হচ্ছে চুইঠাল কালদম, চিলা চুইঠাল, তারপর হচ্ছে লাল ময়না, হলুদ মুখী ইত্যাদি আরো অনেক কবুতর আছে, অনেক কবুতর, পুরা ঘর ভরপুর কবুতরের। যে এই যে এখানে ইন্ডিয়ান কালদম আছে, আদার্স অন্যান্য সব কবুতর দেখাবো। তো রিয়াদ ভাইয়ের সাথে চলেন কথা বলি। আর আশা করি রিয়াদ ভাই আজকে রমজানের তৃতীয় দিন, তো আশা করি রিয়াদ ভাই খুবই কম দামে দিবে। তো চলো দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। বাইক চালায় তো চুল এলোমেলো করে ফেলছেন? হ্যাঁ,
ভাই বাইক চালালে চুল এলোমেলো হবে, আর আমার দিকে কিন্তু চুলা বেশি তো, এই জন্য চুলটা একটু এরকম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনি অনেক স্মার্ট মানুষ। আচ্ছা, তো রিয়াদ ভাই আজকে কবুতরে কেমন দাম হবে আর কি অবস্থা, আগের কবুতরের ভিডিওর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সচরাচর আমার কবুতর থাকে না, সবাই জানে।
হ্যাঁ তা তো অবশ্যই।
প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে কেউ দিলে দেখা যায় যে এইটি পার্সেন্ট কবুতর আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ সব আপনাদের দোয়ায়।
তো হচ্ছে আজকে আপনার মোবাইল নাম্বারটা একটু সংক্ষেপে বলে দেন, ঠিকানাটা বলে দেন।
Zero one double eight five zero five eight three four five
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ ইমো করা?
দুটোটাই করা আছে। ডেলিভারি চার্জের ক্ষেত্রে বলে দিই, এটা সবার ক্ষেত্রেই ভাই, ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে তিনশো টাকা। ঢাকার বাইরে কিছু জায়গা আছে একটু বাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জায়গা অনুপাতে আর কি।
হ্যাঁ, জায়গা অনুপাতে।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারের দিতেই হবে বাধ্যতামূলক।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কাজী সেতু।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। তো চলেন দর্শক, রিয়াদ ভাইয়ের কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করব?
ভাই, রমজান উপলক্ষে প্যাকেজ দিব, কিন্তু যেন সবাই নিতে পারে সেইভাবেই দিব। তিন জোড়া প্যাকেজ দিব বেশিরভাগই, এই একটা দুইটা হয়তো বা চার জোড়া পাঁচ জোড়া প্যাকেজ থাকবে ভাই। ভাইব্রেশন কিন্তু এখান থেকে দেখাইতেছে, পাঙ্কি ফ্যাটের কবুতর।
এটা পাঙ্কি প্যাটার্ন না? এটা কি পায়ে যে ট্যাগ লাগানো, এটা কিসের ট্যাগ?
জি ভাই, এটা ক্লাবের ট্যাগ ভাই, সবগুলো ছাড়াছাড়ি করা ভাই।
এটা ক্লাবের ট্যাগ। আচ্ছা, এটা নর না মাদি?
নর, জি জি, এই আরেকটা নর,
এটা তিন জোড়ার প্যাকেজ দিবেন তাই তো? এই হচ্ছে আরেকটা নর, এটা হচ্ছে টানা গলা নর।
হুম, এই আরেকটা নর ভাই।
টানা গলা নর।
প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন ভাই।
জি, চোখগুলো কবুতর গুলোর চোখ ভালো। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর চোখগুলো। তো এই হচ্ছে তিনটা নর না?
এই হলো মাদি, জি, এই হলো মাদি,
এটা মাদি, এই হচ্ছে আরেকটা মাদি। দুটোটা মাদি সুন্দরী মাদি না?
হ্যাঁ, এই আরেকটা মাদি
এই আরেকটা মাদি। দর্শক দর্শক এখানে একটা মিস্টেক হয়েছে। রিয়াদ ভাই আবার একটু মিস্টেকটা ক্লিয়ার করে দেন।
ভাই। এটা নর, এই যে এটা মাদি, এই যে জাবরা যেটা স্টাইলের, এটা মাদি, কোন আর যেটা
আচ্ছা আচ্ছা, মানে এই আপনার স্টাইল একটা মাদি, কিন্তু লাস্ট যেটা ছাড়ছেন এটা হচ্ছে নর, একসাথে রাখাতে ভুল হয়েছে।
ওইটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, এখানে তিনটা নর তিনটা মাদি শিওর তো?
শিওর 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 ভাই, অবশ্যই।
দেখেন ভাই, আপনি ওই দেখা যায় একটা মানুষ এত দূর থেকে নিবে।
আর যদি কোনো কবুতরের যদি ডিম বাচ্চা না করে বা কবুতর দুইটা নর হয়ে যায়, সেক্ষেত্রে আমি আসি, কবুতর এক্সচেঞ্জে কবুতর নিতে পারবে, টাকা রিটার্ন চাইলে টাকা রিটার্ন নিতে পারবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এটা আপনার কাছ থেকে সার্ভিসটা সবাই পায়, এটা সবাই জানে, এটা আলাদা করে বলার কিছু নাই। তারপরে বলে দিচ্ছেন এটা একটা ফর্মালিটি। তো এই তিন জোড়া কত চাচ্ছেন?
ভাই। তিন জোড়া একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
একদম।
প্রত্যেকটার পায়ে কিন্তু ট্যাগ আছে ভাই। এই দুইটা মাদির পায়েও ট্যাগ ছিল, ট্যাগ করে কেটে দিছে। চারোটা কবুতরই পায়ে ট্যাগ দেখেন।
আচ্ছা, ছাড়াছাড়ি করা বা ক্লাবের ট্যাগ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাবের ট্যাগ করা আছে।
আচ্ছা, তিন জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
এরপরে এই যে দেখবো, এই যে দেখেন, এই যে এখন দেখেন ফুল জেড মুখী একটা মাদি না রিয়াদ ভাই? না এটা নর?
মাদি ভাই, এখানে যা দেখাবো সব মাদি এখন।
মুখী জেড মাদি, কোনো ফাটা ফুটা আছে?
জি ভাই, ফুল ভাই, ফুল ফ্রেশ ভাই। ফাটা দেখাইতে বলে কবুতরের টাকা লাগবে না ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ফুল জেড মাদি, যে হাত দিছি দেখেন, এই যে দেখেন, আমি একটু ঘুরে যদি দেখাই আপনাদের, এই মুখ, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। তো রিয়াদ ভাই, এই মাদিটা কত যাচ্ছেন?
ভাই এই মাদিটা নিলে একদম আটশো টাকা পড়বে,
একদম আটশো টাকা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি না?
গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আটশো টাকা।
এরপরে দেখাবো একটা লাল ময়না ভাই।
লাল ময়না, এটা কি মাদি?
হ্যাঁ ভাই, ময়না মাদি
আচ্ছা আচ্ছা,
ভাই। ওর পায়ের চুড়িটা বাইজে গেছে ভাই, আমি চুড়ি, হ্যাঁ
পায়ের চুড়ি আটকে গেছে, আমি তো ভাবছিলাম যে আবার ল্যাংড়া ট্যাংরা কিনা।
না না না, আমি ভাই চুড়িটা খুলে দিতে,
আচ্ছা, খুলে এটা না, এইভাবে দর্শক দেখুন।
এই চুড়িটা আটকে গেছে তো ওই জন্য পাটা ইয়া করতে পারতেছে না।
এই যে দর্শক দেখেন, আপনারা সামনাসামনি দেখতেছেন, এই যে দেখেন, কারণ আপনাদের দেখা দেয়া ভালো, কারণ আপনারা জেনে শুনে নেবেন।
এই যে ভাই মাদিটা ভাই করলাম ভাই, এবার ঠিক আছে ভাই।
আচ্ছা হ্যাঁ এবার ঠিক আছে দর্শক, এই যে চুড়িটা পায়ে আটকে ছিল এই কারণে মাদিটা হাতটা অসুবিধা হচ্ছিল। এই যে দেখেন, একবারের জায়গায় হাজার বার দেখে নেবেন। এটা কি কবুতর রিয়াদ ভাই?
ভাই এটা লাল ময়না বলি ভাই আমি।
লাল ময়না। লাল ময়নাটার চোখটা একটু দেখা দেন ভাই, গিয়ারটা একটু দেখি আমরা।
অবশ্যই ভাই, তিন পট্টি রেড গিয়ারের কবুতর ভাই।
আচ্ছা
এই যে
এই যে দর্শক, ট্রিপল পট্টি রেড গিয়ারের। এই যে দেখেন হাঁটার স্টাইলটা দেখেন, মাদি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, পায়েও কোনো সমস্যা নাই। তো রিয়াদ ভাই মাদিটা কত যাচ্ছে?
এই মাদিটা নিলে একদম সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা না?
জি
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি এটা?
ভাই ইন্ডিয়ান কালদম দেখাবো ভাই, চুইঠাল মাদি।
ইন্ডিয়ান চুইঠাল কালদম মাদি। এটা কি চোখটা দেখাইলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ চোখ দেখাইলাম, পাক, এই যে পাক।
এটা হচ্ছে পাক। আচ্ছা এই হচ্ছে পাক। দর্শক এখানে দুইটা পশম কালো দেখছেন, এটা পরে সাদা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এই যে ভদ্রলোকের কবুতর, সে আবার একটু তার ছেলে একটু ডিজাইন করছে ভাই কবুতরের লেন জায়গা এটা ভাই, বুঝতে পারছেন?
এইটা আচ্ছা
কিন্তু লেজ কিন্তু এই যে দেখেন ভাই সব কালো।
সব কালো না?
হ্যাঁ এই যে আপনি দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা সব কালো লেজ। আপনি বারোটা লেজ বারোটাই কালো আছে তো?
হ্যাঁ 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 ভাই এই যে দেখাই দিলাম, তাও দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিলাম, আপনি ভালো করে দেখাই দেন ভাই, সমস্যা নেই
না লেজ কালো আছে, এই যে দেখা যাইতেছে। আচ্ছা মাদিটা ছাড়েন। মাদিটা উড়বে কেমন ভাই?
ভাই। মাদি উড়াবে পাঁচ ঘন্টা প্লাস ভাই।
পাঁচ ঘন্টা প্লাস উড়বে।
জি
এই চুইঠাল মাদিটা কত চাচ্ছেন?
ভাই চুইঠাল মাদিটা নিলে একদম আটশো পঞ্চাশ টাকা পড়বে ভাই, আটশো পঞ্চাশ টাকা।
একদম আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এরপরে দেখাবো ভাই চিলা চুইঠাল মাদি ভাই।
চিলা চুইঠাল মাদি, এটা কি লাল না অরেঞ্জ?
জি লাল ভাই, এটা লাল, লাল খয়েরি যেটা আছে না সেই খয়েরি লাল।
লাল চিলা মাদি না চুইঠাল।
জি
এই মাদিটার চোখটা দেখেন দর্শক,
ঠোঁটটা দেখেন, দাঁড়ানো স্টাইলটা দেখেন
একদম বুট ঠোঁটের। এই মাদিটা কত চাচ্ছেন ভাই?
ভাই। এই মাদিটা নিলে একদম সাতশো টাকা পড়বে ভাই।
একদম সাতশো টাকা। তো দর্শক আমি কিন্তু আপনাদের একটা একটা করে দাম দেখায় দিলাম এবং বলে দিছি রিয়াদ ভাই।
জি
আমি আরেকটা কথা বলতে চাই রিয়াদ ভাই, এই সবগুলা মাদি ধরেন একজন নিল, তাহলে কত রাখবেন?
সবগুলা যদি একজন নেয় তাহলে দুইশো টাকা সম্মান করো ভাই।
দুশো টাকা, মানে যেই দাম আসে সেই দামের উপরে দুশো টাকা সম্মান।
জি
আচ্ছা ঠিক আছে। এরপরে কি দেখাবো রিয়াদ ভাই?
রাজশাহী গিরিবাজ চুইঠাল দুই জোড়া, নাইরা দুই জোড়া ভাই।
চুইঠাল দুই জোড়া, নাইরা দুই জোড়া, রাজশাহী গিরিবাজ না? এটা নর না মাদি?
জি ওইটা নর, এই যে তার মাদি ভাই।
এই হচ্ছে মাদি। দুই জোড়া চুইঠাল যে কি দুই জোড়ার প্যাকেজ থাকবে না চার জোড়া মিলে? দুই জোড়া দুই।
চার জোড়া প্যাকেজ থাকে ভাই।
আচ্ছা এর ভিতরে দুই জোড়া খোপাওয়ালা, দুই জোড়া খোপা ছাড়া।
জি
আচ্ছা দর্শক এই হচ্ছে কি দুইটাই জোড়া, এই দুইটা জোড়া।
এটা এই দুইটা জোড়া, এই যে
এটা কি
নর, এই যে তার মাদি, দুটোটাই লাল গিয়ারে কিন্তু ভাই,
দোনোটা লাল গিয়ারের দর্শক, এই যে দেখেন দোনোটাই মুজাওয়ালা না?
আবার দুটোটাই মুজালা।
দর্শক দেখেন এই যে এই যে পায়ে ট্যাগ লাগানো, এই দোনোটাই হচ্ছে একটা জোড়া, দোনোটাই লাল গিয়ার, দোনোটাই মুজাওয়ালা, একদম same colour, same body, same মুজা, সেম খোপা, সেম চোখ। এটা
এটা হলো নাইরা জোড়া প্রথমটা।
এটা রাজশাহী গেন্দা না? এটা হচ্ছে নাইরা প্রথম জোড়া। তো এখানে তিন জোড়া আছে দর্শক, আরো একটা জোড়া আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
দুই জোড়া খোপাওয়ালা, দুই জোড়া খোপা ছাড়া। যারা বেশি উড়াইতে পছন্দ করে তারাই নিতে পারবেন আশা করি। নাকি রিয়াদ ভাই ভুল বললাম কিছু?
জি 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 আরে জি
এই হচ্ছে একটা জোড়া না? এই চার জোড়া একসাথে নিতে হবে না আলাদা আলাদা?
জি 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 চার জোড়া একসাথে ভাই।
চার জোড়া একসাথে। দর্শক দেখেন, এই যে চার জোড়া কবুতর আমি আপনাদের ভালোভাবে দেখাইয়া দিলাম, চোখগুলোও দেখে নেন, একবারের জায়গায় বারবার দেখে নেবেন। তো এই চার জোড়া কত নেন?
ভাই চার জোড়া নিলে একদম ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
একদম
দুই জোড়া চুইঠাল, দুই জোড়া নাইরা।
দুই জোড়া চুইঠাল, দুই জোড়া নাইরা, ছাব্বিশশো টাকা একদম।
হ্যাঁ ছাব্বিশশো টাকা একদম ভাই, একদম রোজার দামে পানির দামে দিতেছি ভাই আজকে।
আচ্ছা,
মাঝখানে আমার গলা কষাও আছে ভাই।
গলা কষা আছে না? হ্যাঁ, এই নটটা গলা কষা দর্শক, এই যে দেখেন নটটা গলা কষা। ঠিক আছে। পরে দর্শক দেখাবো চুয়া চন্দন। চুয়া চন্দন এটা কি নর না রিয়াদ ভাই?
এটা নর ভাই।
এটা কি কোনো প্যাকেজে যাবে নাকি? না এটা একটাই জোড়া?
ভাই এটার সাথে দুইটা জোড়া দেবো ভাই, এর সাথে কালো একটা মুসাল্লম জোড়া আছে ভাই, প্যাকেজ।
দুইটা কালো মুসালদম প্যাকেজ না?
হ্যাঁ হ্যাঁ
মানে চন্দন একটা জোড়া, কালো মুসালদম একটা জোড়া। দর্শক দেখেন, এটা হচ্ছে একটা জোড়া, খুবই সুন্দর একটা কালার দেখেন, নরমালি দুইটাই ডিপ কালারের।
এই যে নর।
এটা হচ্ছে কালো মুসালদম নর না?
জি ভাই,
বাহ বাহ, দুইজনই জগা শুরু করে দিছে মাশাআল্লাহ। দেখেন দর্শক,
এই যে
এই হচ্ছে মুসালদম মাদি, এই হচ্ছে একটা জোড়া না?
জি জি ভাই।
এখানে হচ্ছে দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কত যাচ্ছে রিয়াদ ভাই?
ভাই দুই জোড়া একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা।
জি
মুসালদম গুলো কোনো ডিমে চলে আসছে?
ভাই দোনোটাই ডিমে চলে আসছে ভাই, দোনোটা।
দোনো জোড়াই ডিমে চলে আসছে না?
জি
আচ্ছা, দুই জোড়া একদম দুই হাজার টাকা। দর্শক এরপরে দেখাবো পাঙ্খি। দেখি রিয়াদ ভাই, র পাঙ্খি নরমাদি কি দুইটাই র?
জি ভাই দোনোটাই র ভাই, দুই ফুল ভাইব্রেশন, খাঁচা কাঁপালে ভাই আমার দোকান তারপরেও দেখতেছেন ভাইব্রেশন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
দোনোটাই ভাইব্রেশন করা এবং দোনোটাই অ্যাশ চোখের না?
হ্যাঁ দোনোটাই একশো গ্রাম চোখ দেখাই দিতেছে। আর কবুতর দেখেন ভাই,
দর্শক কবুতর গুলা দেখেন, এটা হচ্ছে শেপটাই দেখে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ভাইব্রেশন, কবুতরগুলো
সারাদিন কাঁপাকাঁপি করবো ভাই।
সারাদিন কাঁপাকাঁপি করবে না?
জি
আচ্ছা, তো আপনি কবুতর গুলো একটু দেখান আমাদের। ভাইব্রেশনটা যদিও আমরা দেখছি, তারপরে কবুতরটা চোখটা দেখানো উচিত আমি মনে করি।
ওই যে ওই যে মাদি ভাইব্রেশন দেখেন ভাই।
এই দেখেন দর্শক, আরো বেশি ভাইব্রেশন করবে। আমি আপনাদের ভিডিওর শুরুতেই দেখাইছিলাম, এই জোড়াটাই দেখাইছিলাম। এই যে দেখেন ফুল অ্যাশ চোখের, আর শেপটা দেখেন একদম ডাউন শেপের, নাক টানা কবুতরগুলা। মাদিটা দেখি ভাই, পর মনে হয় কাটা না
ভাই পাঙ্কি কবুতরের বেশিরভাগ পর কাটাই থাকে ভাই।
দর্শক। এই দেখেন মাদিটা, ভালোভাবে চোখটা দেখেন দর্শক, তারপরে কবুতর নেবেন। দেখেন পুরা অ্যাশ চোখের কবুতর, একদম ফুল ডাউন শেপ, খুবই সুন্দর একটা পেয়ার। রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা চাচ্ছি
ফুল ভাইব্রেশন। এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, এই জোড়াটা নিলে একদম সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে ভাই।
সতেরোশো পঞ্চাশ টাকা না
জি ভাই।
দর্শক? পাঙ্কি জোড়া সতেরোশো পঞ্চাশ টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই রেসার দেখাবো ভাই এক জোড়া।
এক জোড়া রেসার, এটা কি সবজি রেসার না?
জি ভাই,
সবজি রেসার, এটা হচ্ছে নর নাকি মাদি?
ওইটা মাদিটা ভাই, এইটা আমার হাতেরটা নর,
এই যে এখন যেটা ছিলেন এটা নর, এটা নর দর্শক, এটা হচ্ছে মাদি।
এটা নর। জি, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
না কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, সবজি রেসার দর্শক। এই যে দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, মাদির চোখটা তুখার, আর নরটা কি আনার চোখের নাকি ভাই?
জি ভাই।
তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন রেসার এই জোড়াটা?
ভাই কত দিলে আপনার হয় বলেন? আলাইন ভাই আপনিই বলেন এই পেয়ারের দাম।
না ভাই,
আমি বলবো না ভাই এই পেয়ারের দাম, আপনিই বলেন।
না না না, আপনি বলেন, আপনি বলেন।
না না আপনিই বলে দেন দর্শকদের উদ্দেশ্যে ভাই।
না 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 না, আপনি বলেন, আপনার জিনিস আপনি বললে ভালো হবে।
না বলেন ভাই, আপনার উপরে ছেড়ে দিছি এটা, বলেন আপনি বলেন।
আপনি বলেন ভাই এটা কত, আমার দরকার নাই, আপনার যে জিনিস আপনি দাম চাবেন অবশ্যই কমায় চাবেন, যাতে একটা মানুষ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ হয়।
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রবলেম নাই। কবুতর গুলো যেভাবে পর কাটা সেভাবে পর কাটা রাখলে ঢাকার ভিতরে পালতে পারবে, ছাড়লে চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
কবুতরের চোখ মুখেই বলে দিচ্ছে। এরকম পেয়ারটা নিলে একদম তেরোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। আমি মাদির চোখটা কি একটু দেখতে পারি?
অবশ্যই ভাই, মাদি নর সব বারবার দেখে নেন। মাদিটা সিঙ্গেল মাদির দামই আছে তেরোশো পনেরোশো টাকা ভাই, আমি জোড়া দিতেছি তেরোশো টাকা। কবুতরের ব্যালেন্স দেখছেন,
এই যে মা, হ্যাঁ দেখছি, মাদির চোখটা একটু দেখেন
এই যে চোখ মাদির,
দর্শক, এই যে মাদির চোখটা দেখেন। আসলে এবার আমি বলি, একটা কবুতরের দামে আপনারা জোড়া পাইছেন। নটটা হচ্ছে যদিও আনার চোখের, আনার চোখের কবুতরেরও দাম বেশি, কিন্তু একটা মাদির দামে আপনারা দুইটা জোড়া পাইলেন। আপনারা চাইলে নিতে পারেন, এটা মিস করলে আমি মনে করবো লস হবে আপনাদের। দর্শক এরপরে বিউটি কবুতর, সাদা হোয়াইট বিউটি। এটা নর না মাদি?
ওইটা নর ভাই, ওর পাগলামি দেখবেন না ভাই, এই যে
দেখি দেখান
এর পাগলামি ভাই।
দর্শক, এই হচ্ছে সাদা বিউটি।
এক সাদা হোয়াইট বিউটি, জার্মান হোয়াইট না, জার্মান হোয়াইট।
ভাই। মাদির ডিম, হ্যাঁ জি জি ভাই, মাদির ডিমে চলে আসছে, নট ঠোকরাইতেছে ভাই।
মাঝে ডিমে চলে আসছে দর্শক। নটটা দেখেন আগে, নটটা তো খুবই পাগলা। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে ভাই।
একদম দুই হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, কবুতর তো খুবই সুন্দর দর্শক, একদম ফুল হোয়াইট না, না কোনো মিসমার্ক,
ফুল হোয়াইট ভাই, কোনো মিসমার্ক নেই ভাই কবুতরের।
ফুল হোয়াইট, কোনো মিসমার্ক নেই। একদম কত বললেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক শেপটাও দেখে নেন আপনারা, নরমালি দুইটা শেপই একই রকম, একদম সেম টু সেম। দর্শক এরপরে দেখাবো অরেঞ্জ চিলা না রিয়াদ ভাই?
জি ভাই অরেঞ্জ চিলা ভাই, কবুতরের চোখ দেখেন ভাই, দাঁড়ানো স্টাইল দেখেন ভাই।
দাঁড়ানোর আগে তো ডাকাডাকি করতেছে, একদম পাথর চোখের।
এই যে ভাই তার মাদি
নরমালি দুইটাই মুজোওয়ালা না, ফুল মুজোওয়ালা দর্শক, অরেঞ্জ চিলা মাশাআল্লাহ।
ফুল মুজালা ভাই।
তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই প্যাকেজ তিন জোড়া ভাই, রিয়াদ ভাই মানে প্যাকেজ ভাই।
ও এটা তিন জোড়া প্যাকেজ, রিয়াদ ভাই মানে প্যাকেজ। আচ্ছা এটা কি ইন্ডিয়ান কালদম নর?
জি ভাই বেনারস কালদম।
বেনারস কালদম। আচ্ছা
এই যে তার মাদি ভাই, কবুতরের চোখ দেখেন কবুতরের
একদম ক্রিম চোখের দর্শক, আর নিচে হলুদ লাগায় দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এই কালদম গুলা কি কোনো ফাটা ফুটা আছে না ফ্রেশ?
ফুল ফ্রেশ ভাই, সবগুলো ফ্রেশ।
Full fresh.
এর সাথে আছে পুতুল গররা ভাই,
পুতুল গররা, এটা নর না মাদি?
এটা নর, কোনটাই পাচ্ছে হালকা টানা গলা আছে ভাই।
নরটা কি গলা কষা? নরটা হালকা টানা গলা আছে না?
জি
দর্শক এই যে দেখেন মাদিটার চোখ একদম সাপ চোখের কবুতর।
দোনোটাই সাপ চোখের ভাই, কোনোটা সাপ চোখ ছাড়া না।
ও মানে এটা পুরাটাই সাপ চোখের।
জি ভাই নরও সাপ চোখের। এই জি
নর সাপ চোখ দর্শক, মাদিও সাপ চোখ। তো রিয়াদ ভাই এই তিন জোড়া কবুতর, চিলাটা যদিও ডিমে চলে আসছে, এই তিন জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই তিন জোড়া কবুতর একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
একদম তিন হাজার টাকা। দর্শক পুতুল গররা ফ্রেশ, চিলা ফ্রেশ, কালদম ফ্রেশ, তিন জোড়াই রানিং জোড়া, তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
জাবরা পাঙ্খি বাগা মিক্স ফ্যাটের কবুতর ভাই, এই দুইটাই জোড়া।
মানে এগুলা ফ্যাটের কবুতর আর কি। দর্শক জাবরা পাখি ফ্যাটের এই জোড়াটা, এটা হচ্ছে একটা জোড়া, এটা তিন জোড়ার প্যাকেজ যাবে। মাদিটা দেখেন, মাদিটার চোখটা দেখেন, নটটা, নটটার চোখটাও দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
মাশাআল্লাহ। আর এদিকে প্রথম প্যাকেজটা দেখেন নর কি শুরু করছে। তো এই হচ্ছে একটা জোড়া, এই হচ্ছে কি, এটা কি রিয়াদ ভাই?
এটা নর, হচ্ছে ডাকাডাকি শুরু করে দিচ্ছে ভাই, এই যে তার মাদি।
এটাও তার মাদি। এটাও কি জাবরা পাখির ফ্যাট?
হ্যাঁ ভাই, ভাই এই আরেকটা নর।
এই একটা নর,
জি
চোখটা দেখেন দর্শক, এই নরটা সিলভার ব্লাডের মনে হচ্ছে রিয়াদ ভাই।
জি ভাই,
এটা হচ্ছে সিলভার নর,
এই এই যে তার মাদি।
এটা তার মাদি না, সিলভার নর, সিলভার মাদি। তো রিয়াদ ভাই তিন জোড়া কত চাচ্ছেন?
ভাই ষোলোশো টাকা একদম। প্যাকেজ নাম্বার দুই।
এটা প্যাকেজ নাম্বার দুই না?
জি প্যাকেজ নাম্বার দুই, পনেরো নাম্বার খাঁচা,
পনেরো নাম্বার খাঁচা, প্যাকেজ নাম্বার দুই কত বললেন?
ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি জাগগলা না বাবরা?
ভাই পাকিস্তানি বাবরা জাগগলা যে যেটা বলে ভাই, এটা ডিম দিছে মাত্র, যে দেখাইলেনি।
হ্যাঁ, আমি ওই যে যে জোড়াটা দেখাইলাম যে ডিম দিছে, ওই জোড়াটা হচ্ছে দর্শক এটা নর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তার মাদি করে দাঁড়ানো আর কোয়ালিটি দেখেন ভাই, নরের পায়ে তো ট্যাগ লাগানো
নরের প্রায় চিহ্ন দেওয়া দর্শক, এটা চিহ্ন ট্যাগ।
ভাই। এই আরেকটা জোড়া এদিক দেখেন, এখানে ও এক জোড়া ডিমে,
এখানেও এক জোড়া ডিম পেড়ে দিছে দর্শক। তো ওই যে যেটা দেখাইছিলাম শুরুতে ওই জোড়াটাই, আর এই জোড়াটা হচ্ছে যে খাঁচার নিচে যে ডিম পারছে এই জোড়াটা। তার মানে এই প্যাকেজটা নিলে আপনার ডিম বাচ্চা গ্যারান্টি, এটা সামনাসামনি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা জোড়া, আর এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
এই হচ্ছে মাদি,
এই জোড়া, এই দোনো জোড়াই দর্শক ডিমে আছে, ডিম পারছে অলরেডি এই দোনো জোড়া। তো এটা নিয়ে কোনো নিশ্চিন্ত না, টেনশন করার কিচ্ছু নাই, একদম নিশ্চিন্ত ভাবে নিতে পারবেন আপনারা।
এই আরেকটা নর।
এটা একটা নর, এটা কি ডিম পারছে?
না না ভাই, এটা দিবে, এটা মাত্র।
এটা ডিম দিবে না।
হ্যাঁ এই তার মাদি।
এই জোড়াটা একদম সেম কালার না?
জি জি জি
আচ্ছা, এটা কয় জোড়া থাকবে রিয়াদ ভাই?
ভাই তিন জোড়াই ভাই এটা।
এটা তিন জোড়া থাকবে না?
জি জি
তাই তিন জোড়া কত চাচ্ছেন?
ভাই তিন জোড়া একদম একুশশো টাকা ভাই,
তিন জোড়া একদম একুশশো টাকা।
একুশশো।
দর্শক তিন জোড়া একদম একুশশো। আপনারা জাস্ট চোখগুলো দেখেন, আমি কবুতরগুলোর চোখগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আজকের কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এরপরে দর্শক লাল সুল্লি নাকি রিয়াদ ভাই?
লাল সুল্লি ভাই, লাল সুল্লি, গিয়া সুল্লি, তারপর হলো মাক্সি, তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
লাল সুল্লি এটা কি জোড়া?
এটা জোড়া
দর্শক লাল সুল্লি এটা হচ্ছে জোড়া, এটা তিন জোড়ার প্যাকেজ থাকবে, তিনটা কালার। যারা বিভিন্ন কালারের কবুতর নিতে চান তাদের জন্য হচ্ছে এই প্যাকেজটা, তিনটা কালার, কালারিং কবুতর।
ভাই। এটার সাথে একটা গিফট আছে আজকে ভাই।
এই জোড়ার সাথে গিফটও দিবেন এই প্যাকেজের সাথে?
ভাই রোজার মাসে মানে যে নিবে দর্শক তার উপর জন্য এটা গিফট।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি মাক্সি নর,
নর, এই যে তার মাদি,
মাক্সি মাদি? দর্শক কবুতরটা দেখছেন কেমন পাগলামি করতেছে, মাশাআল্লাহ, পাগলা, পুরোই পাগলা।
এই যে নর।
এটা হচ্ছে গিয়াসুল্লি।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন কবুতরের। মানুষ যদি মনে করে গিফট দিব দেখে আমার খারাপ কবুতর দিতেছি, তা মনে করলে ভুল হবে ভাই।
না না আসলে তা না দর্শক, দেখেন এই যে লাল চুল্লি, একদম টকটকা লাল মাক্সি, দেখেন আসলেই মাক্সির মতো দেখতে। আর গিয়াসুল্লি দেখেন একেবারে ইয়েলো কালার, একদম ইয়েলো কালারের কবুতর।
ভাই এর সাথে যে গিফট দিব খারাপ কবুতর তাও না ভাই, কবুতরের চোখ দেখেন ভাই, চায়না খাকি কবুতর,
দেখি দর্শক, এই যে এটা হচ্ছে ফ্রি, এটা হচ্ছে গিফট না?
এটা গিফট। হ্যাঁ ভাই গিফট ভাই।
আচ্ছা কবুতরটা ছাড়েন একটু দেখি।
এটার আগে দাম বলে নি, মানুষ তো আবার মনে করবে যে এটা সব দাম বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিন জোড়া কত চাচ্ছেন?
তিন জোড়া একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা না?
জি, এই যে গিফট
আর গিফটটা, গিফটের দাম কত?
ভাই, গিফট তো গিফট, এটা
ও গিফট তো গিফট না, আচ্ছা গিফট তো গিফট, গিফটের কোনো দাম নাই। দর্শক এই তিন জোড়ার কবুতরের সাথে এই কবুতরটা ফ্রি। এই তিন জোড়া কবুতর কত? দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে। দর্শক কবুতরটা দেখেন একদম সিলভার, মানে সুরমা, একদম সুরমা কালার। দর্শক এই কবুতরটার চোখ আপনাদের একটু আলাদাভাবে দেখাইতেছে। এই কবুতরটা দেখেন খালি চোখটা বারুদের মতো চোখ। এটা হচ্ছে নর।
এই যে ভাই তার মাদি
এটা কি প্যাকেজে যাবে?
ভাই, তিন জোড়ার প্যাকেজ।
এটা তিন জোড়ার প্যাকেজ। দর্শক এই জোড়াটা দেখেন একদম সেম কালার, একদম সেম, একই রকম কালার। এরপরে কি রিয়াদ ভাই, এটা এটা কি নাপ্তা নর?
এটা নর, নাপ্তা নর।
সিলভার নাপ্তা, সিলভার নাপ্তা মাদি।
এই যে তার মাদি,
দর্শক দেখেন কালারটা দেখেন, নাপ্তা সিলভার একদম সেম কালার, বাঘা একদম সেম কালার। এই দুইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে একটা জোড়া। জাস্ট চোখগুলো একটু খেয়াল করবেন কবুতরগুলো।
এই যে আরেক জোড়া।
এই দুটো হচ্ছে আরেকটা জোড়া না?
জি,
এটা কি?
ওটা নর, এটা মাদি।
এটা মাদি। দর্শক কালারটা দেখেন, কবুতরগুলো দেখেন, আগে কবুতর দেখবেন তারপরে কবুতর নিবেন। রিয়াদ ভাই তিন জোড়া কত চাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে প্যাকেজ নাম্বার, প্যাকেজ নাম্বার তিন, খাঁচা নাম্বার ষোলো, দাম হচ্ছে একদম ষোলোশো টাকা।
তিন, খাঁচা নাম্বার ষোলো, ষোলোশো।
আর কিছু আছে রিয়াদ ভাই? এটা শেষ।
আজকের মতো এখানেই শেষ ভাই।
আচ্ছা দর্শক আজকের মতো এখানেই শেষ। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা ভিডিও দেওয়া নাম্বারে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।